সামশেরগঞ্জ এর নিমতিতা অঞ্চলের নতুন শিবনগরে একটি মর্মান্তিক দুর্ঘটনা। রেল লাইনে কাটা পড়ে মৃত্যু হল শিশুর। ঘটনাটি ঘটেছে নিমতিতা অঞ্চলের নতুন শিবনগর রেল লাইনে। আজ দুপুর প্রায় 1টা নাগাদ ঘটনাটি ঘটে নতুন শিবনগর রেল লাইনে। এদিন বালুরঘাট এক্সপ্রেস ও একটি মালগাড়ি আপ ডাউন করার সময় খেলাধুলা করছিল নাবালক শিশুগুলি। ট্রেন আসায় আতঙ্কিত হয়ে ছড়িয়ে ছিটিয়ে যায় বাচ্চাগুলি এবং ঠিক সেই সময় একটি মালগাড়ি ও অপর দিক থেকে আসা একটি বালুরঘাট এক্সপ্রেস আপ ডাউন করছিল এবং সেই সময় চারটি নাবালকের ট্রেনের ধাক্কায় প্রাণ চলে যায় বাচ্চাগুলি। তাদের সকলের বয়স 10 থেকে 12 বছর বলে জানা যায়। তাদের মধ্যে দুটি ছেলের বাড়ি সামশেরগঞ্জের নিমতিতা নতুন শিবনগর, আরও দুটি ছেলের বাড়ি সুতির মধুপুর। ঘটনাস্থলে তিনটি বাচ্চার মৃত্যু হয়, আরও একটি বাচ্চাকে হাসপাতালে নিয়ে যাওয়ার সময় মৃত্যু হয়। এদিন মোট চারজনের মৃত্যু হয়। ঘটনাটি ঘটেছে নিমকি তার নতুন শিবনগর রেল লাইনে।
আজকে নিমতিতার দিক থেকে ধুলিয়ান অনুগামী যে ট্রেন বালুরঘাট, সেই বালুরঘাটে প্রায় তখন 12:45 বাজে। এখানে চারটা বাচ্চা ছেলে ছিল, প্রত্যেকেরই বয়স কাউরি 10, কাউরি 11, কাউরি 9। দুদিক থেকে ট্রেন যাচ্ছিলো, একটা মালগাড়ি যাচ্ছিলো, একটা ট্রেন যাচ্ছিলো। ওরা আতঙ্কে এখানে হয়তো খেলাধুলা করছিল বাচ্চাগুলো, ওরা আতঙ্কে কোন দিকে যাবে এটা ওরা কুল কিনারা পাচ্ছিল না। খবর পেয়ে আমি সঙ্গে সঙ্গে আসি, এখানে দেখি যে তিনটা স্পট ডেড এবং একটা বাড়ি নিয়ে যাওয়ার পর আবার মারা গেল, চারটাই মারা গেছে, সবই বাচ্চা ছেলে। দুটো হচ্ছে নতুন শিবনগর, দুটো নতুন শিবনগর আর দুটো হচ্ছে মধুপুর, যেটা আমাদের সুতি পড়ে, নতুন শিবনগরের পাশে যেটা সুতি মধুপুর সেটা।
আশপাশেরই, আশপাশেরই।
ওটাকে চিনতে পারা যায় না, ওটা কি?